কিভাবে বউকে খুশি রাখবো, নিজের স্ত্রীকে খুশি রাখার 10টি উপায়। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বিয়ের পর দুটি মানুষ একে অপরের পাশে আসেন, একসঙ্গে থাকার সামাজিক ছাড়পত্র পান তারা। তখন স্ত্রীকে খুশি রাখার দায়িত্ব পড়ে স্বামীর উপর। আপনি আপনার বউকে খুশি রাখতে চাইলে আপনাকে তাকে বুঝতে হবে, সে কিসে খুশি হয় তা বের করতে হবে এবং তার ব্যবস্থা করতে হবে। তবে ন্যায় অন্যায় বাছাই করে। তবে সাধারণত নারীরা তার স্বামীর প্রতি যেগুলো মন থেকে খুবই আশা করেন, যেমন বিশ্বস্ততা, স্বামীর সাপোর্ট, সর্বক্ষেত্রে অন্যের সামনে, বিশেষ করে অন্য নারীর সামনে তাকে প্রাধান্য দেওয়া, এইগুলো তাকে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই তার প্রশংসা করবেন বিনা সংকোচে। প্রশংসা করলে সে আপনার প্রতি ভালোবাসার সময় মনোযোগ দেবেন। এছাড়াও নিজের স্ত্রী খুশি রাখার 10টি উপায় হলো, নাম্বার 1, বউকে পর্যাপ্তভাবে প্রশংসা করুন। নাম্বার 2, বউয়ের সকল প্রকার দায়িত্ব নিন। নাম্বার 3, বউকে মাঝে মাঝে গিফট করুন। নাম্বার 4, বউকে নিয়ে ঘুরতে বের হন। নাম্বার 5, বউকে শারীরিকভাবে তৃপ্ত ও সন্তুষ্ট রাখুন। নাম্বার 6, বউকে গুরুত্ব দিন। নাম্বার 7, বউকে প্রায়োরিটি দিন এবং রেসপেক্ট করুন। নাম্বার 8, বউয়ের চাহিদা পূরণ করার চেষ্টা করুন। নাম্বার 9, বউকে নিয়মিত ফোর প্লে করার মাধ্যমে উত্তেজিত করে রাখুন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।